নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো পনিরের খুব স্পেশাল একটা রেসিপি, যেটা খুব সহজেই হয়ে যায়, আবার খেতেও খুব সুস্বাদু। প্রথমে জল গরম করে নিয়েছি, তার মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার পনিরের কিউবসগুলোকে এর মধ্যে দিয়ে ভালোভাবে ডুবিয়ে রাখবো 10 মিনিটের মতন। যেহেতু আমি এই রকম কিউব করা পনিরই বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তাই এইভাবে জমাট বেঁধে আছে। এটাকে খুব বেশি নাড়ানাড়ি করার প্রয়োজন নেই। একবার দুবার উল্টে পাল্টে দিলেই আস্তে আস্তে করে দেখবেন পনিরগুলো একটার সাথে একটা ছেড়ে যাচ্ছে। খুব বেশি যদি নাড়ানাড়ি করা হয় পনিরগুলো অনেক সময় ভেঙে টুকরো হয়ে যায়। এইভাবে ছেড়ে দেবেন, আস্তে আস্তে করে দেখুন এই রকম আলাদা আলাদা হয়ে যাবে সবকটা। পনিরটা ভালো করে ডুবে গেলে এবার এটাকে তুলে ভালো করে জল থেকে ছেঁকে রাখবো। অপরদিকে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি রিফাইন তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে ছোট করে কেটে নেওয়া গাজরের টুকরোগুলো। একই সঙ্গে গাজরের সাথেই দিয়ে দেব আলুর টুকরোগুলো। আলু আর গাজরটাকে দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না আলু আর গাজরটা সেদ্ধ হয়ে যাচ্ছে ভালো করে। সবজিগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব নুন। এই সময় নুনটা যদি দিয়ে দেওয়া হয় খুব সহজেই আলু আর গাজরটা কিন্তু গলে যাবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, আবার খুব বেশি লাল করেও কিন্তু ভাজার প্রয়োজন নেই। হালকা যখন রং ধরতে শুরু করবে আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে সেই সময় তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। সমস্ত সবজিগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। ফোড়নটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ থাকে, সেটা বেরিয়ে আসে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 ইঞ্চি মতন আদার ব্যবহার করেছি আর 4টি কাঁচা লঙ্কা। এবার ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। অন্যদিকে আরও একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম চালমগজ আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি কাজু। মিক্সারে যে কোনো বাটার সময় হালকা শুকনো ঘুরিয়ে তারপর যদি বাটা হয়, বাটাটা কিন্তু খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়। দেখুন এইভাবে শুকনো প্রথমে ঘুরিয়ে নিলাম, এরপর এর মধ্যে জল দেব, তারপর একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখবো। দেখুন পেস্টটা কি সুন্দর একদম স্মুথ তৈরি হয়েছে।
অন্যদিকে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি একদম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। এটা একেবারে অপশনাল, আপনারা যদি না চান না দিলেও কোনো অসুবিধা নেই। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। ভালো করে টক দইটাকে আগে ফেটিয়ে নেবেন, তাহলে কোনো রকমের ঝোলে দেওয়ার সাথে সাথে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দইটা দিয়ে আবারও 2 মিনিটের মতন কষিয়ে নেব। দইটা দিয়ে খুব ভালো করে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে কষাতে হবে, না তো কিন্তু দইটা অনেক সময় দেখা যায় ফেটে যায়। সব মশলাগুলো ভালো করে কষিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রাখা চালমগজ আর কাজুর পেস্টটা। ভালো করে এবার সমস্ত মশলাগুলো কষতে দেবো আরও প্রায় 10 মিনিটের মতন। মাঝে মাঝে একবার করে নেড়ে নিতে হবে, না তো অনেক সময় দেখা যায় কাজু আর চালমগজের জন্য নিচে লেগে যায়। আস্তে আস্তে করে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটাও খুব ভালো করে একটা থিক কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে। মশলাটা ভালো করে কষে এসছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু আর গাজরটা। আপনাদের যদি মনে হয় আলু আর গাজরটা সেদ্ধ হতে আরও কিছুটা বাকি আছে, তাহলে আর একটু পরিমাণে জল এখানে ব্যবহার করতে পারেন। আমার যেহেতু আলু গাজর পুরোটাই সেদ্ধ হয়ে গেছিলো, তাই আর আলাদা করে কোনো রকমের জলের ব্যবহার করলাম না। 2 মিনিটের মতন এবার খুব ভালো করে মশলার সাথে আলু আর গাজরটাকে কষতে দেব, যাতে এর মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। একদম শেষে দিয়ে দিচ্ছি পনিরের কিউবসগুলো। পনিরটা আপনারা চাইলে হালকা ভেজেও নিতে পারেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন পনিরটা খুব সফট থাকে। ভালো করে এবার সব কিছু মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতন কষতে দেব। এই সময়তে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিয়েও ভালো করে একবার নেড়ে মিশিয়ে নেব।
যেহেতু এই রান্নাটা একটু মিষ্টি হয় তাই এর মধ্যে চিনির ব্যবহার করতে হবে। যদি কেউ অপছন্দ করে সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে দেবেন। খুব ভালো করে এবার চিনিটাকে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে সমস্ত কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথিটাকে দিয়ে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। লুচি, পরোটা, বাসন্তী পোলাও যে কোনো কিছুর সাথেই এই পনিরের রেসিপিটা অসাধারণ লাগে। খুব সহজে আর খুব কম উপকরণে একদম সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।